বৃষ্টি হলেই এভাবে পানিতে তলিয়ে যায় সাতক্ষীরা শহরের রাস্তাঘাট ও নিচু এলাকা। জলাবদ্ধতার কারণে শহরের কামালনগর এলাকার মানুষকে ভেলায় চড়ে চলাচল করতে হয়। শুধু কামালনগর নয়, পৌরসভার নয়টি ওয়ার্ডের অধিকাংশ এলাকা এভাবে নর্দমা আর বৃষ্টির পানিতে একাকার। ঘরের ভেতরে ঢুকে পড়েছে দুর্গন্ধযুক্ত নোংরা পানি। বিশুদ্ধ পানির সংকট তো আছেই, তার উপর চর্মরোগ সহ নানা রোগ বালাইয়ের উপদ্রবে ভুগছে এসব এলাকার মানুষ।
একটু বৃষ্টি হলে পরে এখানে বৃষ্টিতে জমে যায়, আর যাতায়াত করতে পারে না কেউ। পঞ্চাশ থেকে ষাট ঘর লোকের বসবাস, কিন্তু এরা প্রত্যেক বছর এই সমস্যাটা ঘটে।
ছেলেমেলে বা ভাত পানি দিতে পারতেছি না, চুলোর মধ্যে পানি বেরোতে পারছি না, পানিতে চুলকানি হচ্ছে, লাভ দিতে পারতেছি না, তা কামাই করবো কী করি আর খাবোটা কী করি? আমরা তো খুব সমস্যার মধ্যে, আমাদের একটু পানির লাইন করতে পারবে না।
সব জায়গায় বন্ধ করে রেখেছে ঘের মহাজনেরা। আমরা পানিতে টিকতে পারছি না, যেরকম পানি সেই রকম সাপ, আমরা টিকতে পারছি না। আমাদের খাওয়া দাওয়া সমস্ত জিনিসের অসুবিধা হচ্ছে।
প্রভাবশালীদের অবৈধ দখল, যেখানে সেখানে মাছ চাষের ঘের বানানোর ফলে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় সাতক্ষীরা নগরবাসীকে প্রতি বছর এভাবে ভোগান্তির শিকার হতে হয়। আর এ পরিস্থিতির জন্য প্রশাসনের গাফিলতিকেই দুষছেন তারা। চিকিৎসকেরা বলছেন, দূষণের কারণে এলাকায় খোসপাঁচড়ার সংক্রমণ সবচেয়ে বেশি দেখা যাচ্ছে।
সবচেয়ে বেশি যেটা ডিজিজ পাচ্ছি আমরা স্কিনের মধ্যে স্ক্যাবিস, যেটা আমরা বাংলায় বলি খোস পাসরা। তো এটা এক ধরনের রোগ যেটা হলো সোয়াস রোগ, এটা হাইলি কন্টেজিয়াস রোগ সোয়াসে। সাধারণত ওভার ক্রাউডিং, যেখানে হোস্টেল, মাদ্রাসা, যেখানে গ্যাদারিং বেশি, সেখানে কিন্তু রোগটা বেশি হয়। কারণ হলো মেনলি স্যাঁতসেঁতে একজন থাকার কথা রুমে, সেখানে আছে পাঁচজন, সেখান থেকে বেশি রোগটা বেশি ছড়ায়।
সাতক্ষীরা জেলা প্রশাসক জানিয়েছেন, জলাবদ্ধতার কারণ চিহ্নিত করে পানি নিষ্কাশনের উদ্যোগ নেওয়া হচ্ছে।
যে যে জায়গা থেকে অভিযোগ পাচ্ছি বা এরকম সমস্যা পাচ্ছি যে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে বা হয়েছে, তো সেখানে আমরা সংশ্লিষ্ট আমাদের উপজেলা নির্বাহী অফিসার বা পৌরসভার ক্ষেত্রে পৌরসভার যা প্রশাসক বা নির্বাহী কর্মকর্তা বা সংশ্লিষ্ট কর্মকর্তা আমরা পাঠিয়েছি এবং তার সমাধান আমরা কাজ করছি। আর কোথাও যদি এরকম ত্রাণের দরকার পড়ে আমরা সেখানে আমাদের ত্রাণের পর্যাপ্ত মজুদ আছে, আমরা সেখানে ত্রাণ সরবরাহের ব্যবস্থা করব।